সিনেমাটি শুরু হয় এক ধ্বংসপ্রাপ্ত পৃথিবীকে দেখিয়ে, যেখানে সর্বনাশের জন্য দায়ী এক বিশাল আকৃতির মেট্রয়েড। এটি পৃথিবীতে আছড়ে পড়ে সবকিছু ছারখার করে দেয়, সব পুড়ে ছাই হয়ে যায়। এখন কেবল একটি ছোট শহর টিকে আছে, যেখানে কিছু বেঁচে থাকা মানুষ বাস করে। এই বেঁচে থাকা লোকেরা একটি গির্জার অনুসারী, যেটির নেতৃত্ব দেয় একজন যাজক, যাকে বলা হয় the patriarch. এই শহরের নিয়মকানুন অত্যন্ত কঠোর এবং সবাইকে নিঃশর্তভাবে তা মানতে বাধ্য করা হয়। তবে শহরে এক জাদুকারী রয়েছে, যার নাম গ্রে। সে মানুষের ইচ্ছা পূরণ করতে পারে। এখন গির্জার মানুষরা মনে করেন যে কিছু মানুষ ধীরে ধীরে বিশ্বাস হারিয়ে গ্রের সাথে যোগ দিচ্ছে। এই কারণে the patriarch তার এক অনুসারী এনসারিকে আদেশ দেয় গ্রেকে হত্যা করতে। অনুসারী সকল মানুষের সামনে গ্রেকে ফাঁসি দেয়, কিন্তু যখন এনসারি ফাঁসি দিয়ে ফিরে যাওয়ার জন্য ঘুরে দাঁড়ায়, তখন গ্রে তার পায়ের নিচের সাপোর্ট সরিয়ে নেয় এবং নিজের জাদু শক্তির প্রকাশ করে। এরপর সে এক অনুসারীকে হিপনোটাইজ করে। সে তাকে এমন এক বিভ্রম দেখায় যেন সে মারা যাচ্ছে। নিজের মৃত্যু রোধ করতে ওই অনুসারী নিজের দড়িতে গুলি ছোড়ে, কিন্তু গুলিটি গিয়ে পড়ে গ্রেকে বাঁধা দড়িতে, ফলে গ্রে পালিয়ে যেতে সক্ষম হয়। এরপর গ্রে আরেকটি বিভ্রম সৃষ্টি করে, যাতে মনে হয় সে অনুসারীর দিকে এগিয়ে আসছে। বাস্তব মনে করে অনুসারী গুলি ছোড়ে, কিন্তু দেখা যায় সে আসলে নিজেরই এক সঙ্গীকে হত্যা করেছে। শব্দ শুনে প্রধান অনুসারী এনসারি ফিরে আসে এবং প্রথমেই সেই সৈনিককে হত্যা করে, যে গ্রের জাদুতে বিভ্রম ছিল। তারপর তারা চারদিকে গ্রেকে খোঁজে, কিন্তু কোথাও গ্রেকে খুঁজে পায় না। গ্রে আসলে কাছেই লুকিয়েছিল এবং সে সবাইকে দেখায় যে এখানে গ্রে নেই। তারপর সে ধীরে ধীরে সব অনুসারী সৈন্যদের এক এক করে হত্যা করে। শেষে সে এনসারির গলায় ছুরি ধরে। এনসারি বলেন, আমাকে মেরে ফেলো, কিন্তু গ্রে তাকে হত্যা না করে তাকে ফাঁসিতে ঝুলিয়ে রেখে চলে যায়। এরপর দৃশ্য পরিবর্তন হয় এবং আমরা দেখতে পাই বয়েস নামের এক চরিত্রকে। সে একটি সুড়ঙ্গের পাশ দিয়ে যাচ্ছিল। হঠাৎ অনেক ডাকাত তার ওপর আক্রমণ করে। তাদের একজন তার ঘোড়া থেকে বন্দুক কেড়ে নিতে চায়। ঠিক সেই সময় একটি দুমুখো সাপ ডাকাতকে আক্রমণ করেন এবং হত্যা করেন। এরপর বয়েস বাকি ডাকাতদের সঙ্গে লড়াই করে। নিজের দক্ষতা দিয়ে সে কাউকে মেরে ফেলে, কাউকে বন্দুক দিয়ে গুলি করে এবং এভাবে সবকিছু সামলে আমরা বুঝতে পারি যে এই বয়েস সাধারণ কেউ ছিল না। সে ছিল একজন বাউন্টি হান্টার এবং তার কাজে সে খুবই দক্ষ ছিল। এরপর আবার গ্রেকে দেখানো হয়, যার সঙ্গে রানী এবং তার একজন বিশেষ ব্যক্তি দেখা করতে আসে। আসলে রানীর চাওয়া ছিল গ্রে যেন তাকে একটি নেকড়ে মানবের শক্তি এনে দেয়। এখন রানী কেন নেকড়ে মানব হতে চায় তা আমরা জানতে পারব। গ্রে তার সাহায্যের জন্য বড় পারিশ্রমিক দাবি করে এবং জানায় যে সে পূর্ণিমার রাতে এই কাজটি করবে, যা এখন থেকে মাত্র 6 দিন পর। তারা দুজন চলে যাওয়ার কিছুক্ষণ পরেই রানীর সেই বিশেষ আবারও ব্যক্তি আসে এবং গ্রেকে বলেন রানীর কাজটি যেন সে না করে, কারণ তার মনে হয়েছে রানীর ইচ্ছা সঠিক নয়। অবাক করা বিষয় হল, গ্রেও তার সঙ্গে একমত হয়।
যদিও গ্রে এই লোকটির কথা শুনতে চাইছিল না, তবুও তার ওপর একটি অভিশাপ ছিল, সে কারো অনুরোধ ফেলতে পারত না, তাই তাকে এই লোকটির ইচ্ছাও মেনে নিতে হয়। এখন গল্পে নতুন মোড় আসে, গ্রে কিভাবে এই দুইজনের বিপরীত ইচ্ছাকে পূরণ করবে। এখন সে তার জাদু শক্তি দিয়ে গোটা হারিয়ে যাওয়া ভূমিতে সেই নেকড়ে মানবকে খুঁজতে থাকে, যাকে হত্যা করে সে শক্তি নিবে। তার এক দর্শনে সে দেখতে পায় যে অনেক মানুষ নেকড়ে মানবকে শিকার করতে গিয়েছিল, কিন্তু শেষ পর্যন্ত তারাই তার শিকার হয়ে যায়। তাদের সবাইকে মারার পর নেকড়ে মানব একটি প্রচণ্ড গর্জন ছাড়ে, আর সেই ভয়ের মুহূর্তে গ্রের জাদুর দর্শন ভেঙে যায়। দৃশ্য পরিবর্তন হয় এবং দেখানো হয় রানীকে, যিনি এই সময় রাজার সঙ্গে ছিলেন। প্রথমবারের মতো আমরা রাজাকে দেখি, যিনি অসুস্থ এবং শয্যাশয়ী ছিল। আর এই রাজা মারা যাওয়ার পর রানী রাজ্য পরিচালনা করতে চায়। এদিকে গ্রে এখন বয়েসের সঙ্গে দেখা করতে এসেছে, কারণ বয়েস ছিল এখানকার সেরা শিকারী এবং গ্রের এমন একজন মানুষেরই দরকার ছিল। তার মিশন সম্পূর্ণ করার জন্য সে বয়েসকে নেকড়ে হত্যার বিনিময়ে ভালো অর্থ দেওয়ার প্রস্তাব দেয়। গ্রে নিজেও বয়েসের সঙ্গে হারিয়ে যাওয়া ভূমিতে যেতে চায়, যেখানে নেকড়ে মানব আছে, কারণ কেবল সেখানেই নেকড়ে মানবকে হত্যা করা যায় এবং তার শক্তি দখল করা সম্ভব। অন্য কোথাও এটা সম্ভব নয়। বয়েস গ্রেকে সতর্ক করে দেয় যে এই পথ অনেক দীর্ঘ হতে পারে এবং তাতে অনেক বিপদও লুকিয়ে থাকতে পারে। এই বিপদের পথে বহু রকমের দানব ও ভাঙাচোরা রাস্তা থাকবে। গ্রে সকল প্রকার কঠিন পরিস্থিতি মোকাবেলার জন্য প্রস্তুত ছিল। এদিকে গির্জার লোকেরা, যারা এখনও গ্রের পেছনে লেগে আছে, তারা তাকে খুঁজতে গিয়ে একটি বারে আক্রমণ করে এবং গ্রের কাছে পৌঁছানোর আগেই গ্রে ও বয়েস দুজনেই গির্জা থেকে পালিয়ে যায়। আমরা দেখি গির্জার প্রধান প্যাট্রিয়ার্ক খবর পায় যে রানীও গোপনে গ্রের সঙ্গে দেখা করতে গিয়েছিল। এতে প্যাট্রিয়ার্ক ভীষণ ভয় পায়। তার আশঙ্কা হয় যে রানী হয়তো গ্রের সঙ্গে মিলে গির্জার বিরুদ্ধে ষড়যন্ত্র শুরু করে দিয়েছে। এরকম কিছু ঘটার আগেই সে তার অনুসারীদের গ্রেকে ধরার নির্দেশ দেয়। এখন অনুসারীরা গ্রে ও বয়েসকে ধরতে সৈন্যদের পাঠায়, যারা ইতোমধ্যেই এক বিশেষ শহরে পৌঁছে গেছে। সেখানে গ্রে ও বয়েস বয়েসের এক বন্ধুর বাড়িতে আশ্রয় নেয়। সেখানেই আমরা বয়েসের অতীত সম্পর্কে জানতে পারি, সে এত ভালো শিকারী কিভাবে হল। ছোটবেলায় লস্টল্যান্ডে তার বাবা মাকে তার চোখের সামনে হত্যা করা হয়। তারপর টিকে থাকার জন্য সে দানব ও শিকারীদের সঙ্গে লড়ে বেঁচে থাকে এবং একসময় পৌঁছায় সেই শহরে যেখানে এখন মানুষ বাস করছে। পরের দিন তারা তাদের যাত্রা চালিয়ে যায়। তারা একটি বিল্ডিং সদৃশ জায়গায় আসে, যেখান থেকে তাদের একটি ঝুলন্ত বাসের মাধ্যমে রাস্তা পার হতে হবে। কিন্তু উপরে উঠতেই তারা মুখোমুখি হয় অনুসারী ও তার সৈন্যদের। সেখানেই শুরু হয় তুমুল যুদ্ধ। বয়েস ছিল একজন দক্ষ শিকারী ও যোদ্ধা, কিন্তু গ্রে তার জাদুকরী শক্তি ব্যবহার করে যুদ্ধ করছিল। সে তার শত্রুদের হিপনোটাইজ করে আক্রমণ চালাচ্ছিল। এই সময়ে বয়েস কখনো ছুরি দিয়ে আবার কখনো বন্দুক দিয়ে শত্রুদের আক্রমণ করে, আর সুযোগ বুঝে তারা দ্রুত বাসে ঝাঁপ দিয়ে উঠে পড়ে। কিন্তু অনেক সৈন্য তাদের পিছু নেয়। তাদের সঙ্গে লড়াই করতে গ্রে বাসের ছাদে উঠে পড়ে এবং অনেক সৈন্যকে হত্যা করে। সে ছাদে লড়াই করছিল, আর বয়েস বাসের ভেতরে লড়াই করছিল। অনুসারী দেখে যে তাদের আটকানো সম্ভব হচ্ছে না, তাই সে তার সৈন্যদের কেবল কেটে ফেলার আদেশ দেয়। কেবল কেটে গেলে বাসটি ভারসাম্য হারিয়ে পড়ে যায়, কিন্তু একটি পাথরের সঙ্গে বাসটি তারপরেও ঝুলে থাকে। গ্রে তার ছুরির সাহায্যে বাসের উপরে উঠার চেষ্টা করে। বয়েস বাসের উপরে উঠে পড়ার চেষ্টা করছিল, তখনই পিছনের অন্য কেবলটিও কেটে যায় এবং বাসটি নিচে পড়ে যায়। কিন্তু শেষ পর্যন্ত ছুরির সাহায্যে তারা পাথরের উপর উঠে আসতে সক্ষম হয়। এই দৃশ্য দেখে অনুসারী তার স্নাইপার বের করে গ্রেকে গুলি করতে চায়, কিন্তু স্নাইপারের লেন্স দিয়ে গ্রে আবার তাকে হিপনোটাইজ করে ফেলে। অনুসারী মনে করে তারা সেখান থেকে চলে গেছে। এভাবেই তারা দুজন ওই ভয়াবহ পরিস্থিতি থেকে রক্ষা পায়। কিন্তু লড়াই চলাকালীন বয়েস গুলিবিদ্ধ হয়, যার কারণে সে প্রচণ্ড যন্ত্রণায় ছিল। পরে বয়েস নিজেই তার শরীর থেকে গুলি বের করে এবং গ্রে তার ক্ষতস্থানে সেলাই করে দেয়। এদিকে রানীকে দেখানো হয়, যিনি জানতে পারেন যে তিনি গর্ভবতী। রানীর এখন একজন উত্তরাধিকারী পেয়েছে, এখন আর তাকে রাজাকে সহ্য করতে হবে না। রানীর ব্যবহার রাজার প্রতি ভালো ছিল না। তিনি রাজা থেকে আলাদা হতে চেয়েছিলেন, কিন্তু সেটি করলে তাঁর রানী হিসেবে যে ক্ষমতা ছিল সেটি হারাতে হতো। তাই তিনি সঙ্গে সঙ্গে রাজাকে হত্যা করেন এবং সবার কাছে মিথ্যে বলেন যে রাজা অসুস্থতার কারণে মারা গেছেন। এরপর গ্রেরা একটি শহরে পৌঁছায়, যেখানে অনেক দানব তাদের পেছনে লাগে। এই অদ্ভুত দর্শনের দানবগুলো দেখতে মানুষের মতো হলেও তাদের দেখতে ছিল অত্যন্ত ভয়ঙ্কর। তারা গ্রেকে আক্রমণ করার আগেই বয়েস তার গায়ে তেল মেখে আগুন ধরিয়ে দেন, কারণ তিনি জানতেন যে এই প্রাণীগুলোর দুর্বলতা হল আগুন। তারা আগুনকে ভয় পেত, কিন্তু এই দানবরা যতটা ভেবেছিলেন তার চেয়েও অনেক চালাক ছিল। তারা মাটির নিচ থেকে বেরিয়ে আসে এবং আগুন নিভিয়ে এগিয়ে আসতে থাকে। বয়েস এগিয়ে আসা দানবদের মারতে শুরু করেন। এতগুলো দানবদের হাত থেকে এই দুইজন মানুষ যেভাবে পালাচ্ছিল তা দেখে দানবদের নেতা অবাক হয়ে যায় এবং সে নিজে উপস্থিত হয়। তাকে দেখেই গ্রে জাদু শক্তি ব্যবহার করে। সে দানব নেতাকে হিপনোটাইজ করে এবং আদেশ দেয় যেন সব দানব তাদের ছেড়ে চলে যায়। তারপর সুযোগ বুঝে সে নিজের হাতে আগুন সৃষ্টি করে এবং দানবদের সমস্ত সৈন্যকে ধ্বংস করে দেয়। অবশেষে তারা সবাই পেছনে পড়ে যায়। তো সামনে গিয়ে বয়েস গ্রেকে জিজ্ঞেস করেন, আমি তো আগুনের কোনো গরমই টের পাইনি, তুমি কিভাবে সেই আগুন জ্বালালে? তখন গ্রে সত্যটি জানায়, সে কোনো আগুন জ্বালায়নি, বরং সব দানবদের চোখে একটা বিভ্রম দেখিয়েছিল। দানবরা তাদের মন এবং আগুনের প্রতি ভয়ের কারণে মারা যায়। এখন তাদের পরবর্তী গন্তব্য লস্টল্যান্ড। কিছুদূর গিয়ে বয়েস আবার তাকে থামিয়ে বলেন, সামনে যাওয়া খুব বিপজ্জনক, তোমার প্রাণও যেতে পারে। তারা কথা বলছিল, আরেকটি সেতু পার হচ্ছিল। তখনই তারা দেখে অনুসারী তার সৈন্যদল নিয়ে তাদের পেছনে আসছে। সামনে শুধু একটি সেতু ছিল, আর কোনো রাস্তা ছিল না, কিভাবে পালানো যাবে? তখন গ্রের মাথায় আরেকটি বুদ্ধি আসে। তারা দৌড়ে সেতু পার হতে শুরু করে। অনুসারীও ট্রেনের গতি বাড়িয়ে গ্রেকে পিষে ফেলতে চায়, কিন্তু একটা পয়েন্টে এসে অনুসারী বুঝতে পারে যে সেতুটি ভেঙে গেছে। তার গতি এত বেশি ছিল যে সে ব্রেকও করতে পারেনি, আর সেতুর একেবারে শেষে গ্রে লাফ দিয়ে পড়ে যায়। বয়েস তাকে নিচে ধরে ফেলে এবং তার প্রাণ রক্ষা পায়, কিন্তু অনুসারী এবং তার সব সঙ্গীরা সেখানে মারা যায়। যখন প্যাট্রিয়ার্ক জানতে পারে যে তার সব অনুসারীরা মারা গিয়েছে, তখন সে ভয় পেয়ে যায় যে মানুষ ধর্মের নামে সবাইকে দাস বানিয়েছে। সে চায় না রানী যেন গ্রের সঙ্গে দেখা করে এবং তার ক্ষমতা কেড়ে নেয়। তাই সে সবার সামনে প্রচার করেন যে রানী ও গ্রে এই জায়গাটিকে ধ্বংস করতে চাইছে। রানী যখন এ বিষয়ে জানতে পারেন, তখন তিনি তার বিশেষ অনুগত ব্যক্তিকে রাজি করানোর সিদ্ধান্ত নেন। ভালোবাসার নাম করে তাকে নিজের কাছে টেনে আনে। তারপর সেই প্রেমিকের মাধ্যমেই সে প্যাট্রিয়ার্ক এবং তার সব অনুসারীদের মেরে ফেলে। এদিকে গ্রে ও বয়েস সেই গুহায় পৌঁছায় যেখানে নেকড়ে মানব থাকত। কিছুক্ষণের মধ্যেই পূর্ণিমার চাঁদ উঠবে। গ্রে দেখতে পেল সেখানে অনেক মানুষের খুলি পড়ে আছে। বয়েস বলল, এগুলো সবই তাদের খুলি যারা নেকড়ে মানবকে শিকার করতে এসেছিল। এখনও সময় আছে ফিরে যাওয়ার। কিন্তু গ্রে তার কথা না শুনে বড় বড় রূপার নখ পড়তে শুরু করে। এটি পড়ার পর সে বয়েসকে একটি বড় গোপন কথা বলেন, তুমি কি ভেবেছ আমি জানি না? আমি জানি তুমি সেই নেকড়ে মানব। আমি আমার জাদুর মাধ্যমে এটা আগেই বুঝতে পেরেছি। আমি তোমাকে এই কাজের সাথে নিয়েছিলাম, কারণ তুমি যদি অন্য কোথাও থাকতে তাহলে তোমার শক্তি নিতে পারতাম না। কিন্তু তোমাকে আনার আসল কারণ ছিল এখানে এনে তোমার শক্তিটা নেওয়া। সেটা করার জন্য তোমাকে তোমার আসল জায়গায় টেনে আনতে এবং মেরে ফেলতে হতো আমার। পূর্ণিমার চাঁদ উঠতে শুরু করলে বয়েস ধীরে ধীরে গ্রের চোখের সামনে নেকড়ে মানবে পরিণত হতে থাকে। নেকড়ের রূপে আসার পর বয়েসের শক্তি অনেক বেড়ে যায়। সে গ্রের উপর আক্রমণ শুরু করে। গ্রেও লড়াইয়ের জন্য প্রস্তুত। গ্রে তার জাদু দিয়ে বয়েসকে হিপনোটাইজ করে এবং দেখায় যে অনেকগুলো পাখি তার দিকে ছুটে আসছে। এইসব পাখিকে তাড়াতে বয়েস হাত নাড়াতে শুরু করে, আর সেই সময়েই এক বিশাল পাখি তার ওপর আক্রমণ করতে আসে। তা থেকে বাঁচতে বয়েস পেছাতে শুরু করে। এই সুযোগে তার দুর্বলতা ও বিভ্রান্তি কাজে লাগিয়ে গ্রে তার রূপার নখ দিয়ে তাকে আঘাত করে। এই সময়ে চাঁদ মেঘে ঢেকে যায় এবং বয়েসের দেহ আবারও মানবরূপে ফিরে আসে। গ্রের আঘাতে সে অচেতন হয়ে পড়ে। যখন সে জ্ঞান ফিরে পায়, দেখে সে শিকলে বাঁধা। সে খুব দুর্বল বোধ করছিল। তখন বোঝা যায় নেকড়ে মানবের দুর্বলতা আসলে রূপা, আর গ্রে সেটা জানত, তাই খুব কৌশলে সে রূপা ব্যবহার করেছিল। যখন সে বয়েসের শরীরে সেলাই করেছিল, তখন সে একটি রূপার মুদ্রা তার শরীরের ভিতরে ঢুকিয়ে দিয়েছিল, যা এখন প্রতিক্রিয়া শুরু করেছে এবং তাকে দুর্বল করছে।
এখন গ্রে বয়েসের কাছে ক্ষমা চায় এবং বলেন, আমি যা করতে চলেছি সেটা করতে চাই না, কিন্তু আমি আমার অভিশাপের কারণে বাধ্য। সে তাকে খুন করতে যাচ্ছিল, ঠিক তখনই বয়েস বলল, আমারও একটি ইচ্ছে আছে। বয়েস চায় গ্রে যেন তার সাথে থেকে যায়, কারণ এখন সে গ্রের প্রেমে পড়েছে। এটা শুনে গ্রে কেঁদে ফেলেন এবং বলেন, প্রত্যেকটা ইচ্ছারই একটা বড় মূল্য দিতে হয়। বয়েস তাতেও রাজি ছিল, কিন্তু গ্রে তখন এক কঠিন সূত্রে আটকা পড়েছিল। সে রানীর বিশেষ লোক এবং বয়েস এদের যে কোনো একজনের ইচ্ছা পূরণ করতে পারবে, অথবা সবার ইচ্ছে পূরণ করতে হবে। চাঁদ যখন আবার মেঘের আড়াল থেকে বেরিয়ে আসে, বয়েস তখন আকৃতি বদলাতে শুরু করে। গ্রে তখনই এক ছুরির আঘাতে নির্মমভাবে তাকে খুন করে ফেলে। এরপর দৃশ্য কেটে যায় এবং আমরা পরদিন সকালের দৃশ্য দেখি। গ্রের হাতে বয়েসের নেকড়ের চামড়া। গ্রে যখন ফিরে আসে, দেখে চারপাশের মানুষ খুব খুশি। তারা গির্জার শাসনে অতিষ্ঠ ছিল আর তাদের একমাত্র আশার আলো ছিল গ্রে। গ্রে ফিরে আসতেই তারা প্রতিবাদ শুরু করে, সবাই বিদ্রোহী হয়ে ওঠে। তারা গির্জায় হামলা চালায় এবং গির্জার ক্রুশও ফেলে দেয়। গ্রে প্রথমে রানীর বিশেষ লোকের কাছে যায়। সে তাকে বয়েসের চামড়া দিয়ে বলেন, রানীকে এই চামড়ার উপর নিজের রক্ত দিতে হবে, তাহলে এর শক্তি রানীর মধ্যে চলে যাবে। চামড়া হাতে নিয়ে লোকটি বলেন, আমি তো তোমাকে বলেছিলাম রানীর ইচ্ছা যেন পূর্ণ না হয়। তখন গ্রে গল্পে এক মোড় এনে দেয়। সে বলেন, আসলে রানীর ইচ্ছা ছিল নেকড়ে মানব হয়ে বয়েসকে পাওয়া, কারণ সে বয়েসকে অনেক ভালোবাসে। কিন্তু সে জানত না বয়েসই ছিল একমাত্র নেকড়ে মানব। আমি বয়েসকে খুন করেছি রানীকে নেকড়ে মানব বানানোর জন্য, আর তোমার ইচ্ছা ছিল রানীকে পাওয়া, কারণ তুমি রানীকে ভালোবাসো। এখন যেহেতু বয়েস নেই, রানী তো তোমারই। রানী যখন জানতে পারে বয়েস মারা গেছে, সে পুরোপুরি ভেঙে পড়ে। তার মনে পড়ে যায় বয়েস তাকে বলেছিল, তুমি আমার মতো নও, আমি এমন কাউকে বিয়ে করতে চাই যে আমার মতো নেকড়ে মানব। তখনই রানী সিদ্ধান্ত নেয় সে আর নেকড়ে মানব হবে না। কিন্তু সে জানত না এই সিদ্ধান্তে সে বয়েসকে হারাবে। সে সারারাত দুঃখে কাঁদতে থাকে। রাগে রানী তখন তার সেই বিশেষ লোক জেরেইসকে খুন করে ফেলে, যে তখনই তার কাছে এসেছিল। এরপর দৃশ্য পরিবর্তন হয়। আমরা দেখি বয়েস তার জীবন ফিরে পেয়েছে, কারণ সে বয়েস নয় বরং নেকড়ে মানব রূপে মারা গিয়েছিল। যেহেতু রানী নেকড়ের চামড়া ব্যবহার করেনি, তাই নেকড়ের শক্তি তার শরীরে ফিরে আসে এবং সে আবার জীবিত হয়। ক্রোধে ফুঁসতে থাকা বয়েস তখন গ্রের কাছে যায় এবং ছুরি ধরে তার গলায়। সে জিজ্ঞেস করেন, তুমি আমাকে কেন খুন করেছিলে? আমি তো চেয়েছিলাম তুমি আমার সঙ্গে থাকো। গ্রে তখন বলেন, আমি আগেই ভবিষ্যৎ দেখে ফেলেছিলাম। আমি জানতাম রানী চায় নেকড়ে মানব হতে, যাতে সে তোমার সঙ্গে থাকতে পারে। আর রানীর বিশেষ লোকও রানীকে ভালোবাসত। আমি ভবিষ্যতে দেখেছি তুমি মারা গেলে রানী শোকাহত হয়ে তার বিশেষ লোককে খুন করবে এবং নেকড়ের চামড়াটাও পড়বে না। এই কারণেই তোমার জীবন আবার ফিরে আসবে। আর এইভাবে রানী, তার বিশেষ লোক আর তোমার এই তিনজনের ইচ্ছাই আমি পূরণ করতে পেরেছি।
বয়েস বিস্মিত ও আনন্দিত হয়। সে বুঝতে পারে গ্রেজাকে সে ভালোবাসে, এখন থেকে সে তার সঙ্গে থাকবে। এরপর তারা দুজন মিলে তাদের পরবর্তী অভিযানে রওনা দেয়। আর এখানেই অসাধারণ কাহিনীটা শেষ হয়। তো আজকে এ পর্যন্তই বন্ধুরা। এমন আরও ইন্টারেস্টিং সব সিনেমার বাংলা এক্সপ্লেইন দেখতে এসএস এক্সপ্লেইন্ডের সাথেই থাকুন। ভালো থাকুন, আল্লাহ হাফেজ।